নমস্কার, Tapan Roy Dream Coin channel থেকে আপনাদের সাথে আছি। আজ আমার কাছে এক ভাই, উনি গুজরাট থেকে এসেছেন কিছু রেয়ার কালেকশন নিয়ে। তো আপনাদেরকে আগে কালেকশনটা দেখাবার আগে ওনার কাছ থেকে জেনে নিই ওনার অ্যাড্রেস এবং ঠিকানা। ভাই বলি আপনার ঠিকানা এবং অ্যাড্রেস।
मैं इधर राजकोट से आया हूँ, मैं भाई के पास आया हूँ बंगाल में। इधर आओ, आपका माल बिक जाएगा, अच्छा, कोई खाली नहीं जाएगा। ये भाई अच्छा दाम देता है, इधर आओ तुम।
Okay, thank you. তো আমি দেখাচ্ছি উনি যে কালেকশনটা নিয়ে এসেছে, রেয়ার কালেকশন সবই। 1957 সাল, যেটা আপনাদের এর আগের আমার ভিডিওতে দেখেছেন, 1957 সালের আপনার সিঙ্গেল মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। এটা হচ্ছে বম্বে মিন্ট, নিচে 57, নিচে ডায়মন্ড চিহ্ন। তো এই extremely rare এই কয়েনটা উনি আমার কাছে 3 পিস নিয়ে এসছে। সেক্ষেত্রে দেখে নিন, এটা লায়ন ভ্যারাইটি, লায়ন অশোক স্তম্ভ এরকম দেখুন, এটা একটা, এটাও 57। দেখুন এই তিনটে 57 সালের কয়েন নিয়ে এসছে উনি, তিনটে 57। আর একটা আছে আপনার 59। তো 59, এটা 1959, এই কয়েনটা আমার কাছে আজকেরই আমি প্রথম হাতে পেলাম। তো এই কালেকশনটা উনি গুজরাট থেকে নিয়ে এসছে। যাই হোক, ওনার সাথে কথা বলে এবং পরিচয় করে ভালো লাগলো এবং ওনার কাছ থেকে আমি এই কয়েনগুলো সংগ্রহ করলাম। তো আপনাদের কারো কাছে যদি এই ধরনের 1957 সালের এবং 59 সালের কয়েন থেকে থাকে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার আমি এখানে মুখে বলে দিচ্ছি, 8582936630। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা কয়েন, আপনাদের ওল্ড কয়েন বিক্রি করতে পারবেন। সেক্ষেত্রে আরও কিছু ওনার বেটার কালেকশন আমি আজকে দেখাচ্ছি। এখানে কিছু নোটস দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এই স্যাটেলাইটের দু টাকার এই নোটটায় 786 786। আপনারা অনেকেই আমার কাছে ছবি পাঠান, সেক্ষেত্রে আপনারা সিঙ্গেল পিসের ছবি পাঠিয়ে থাকেন। আর এই সিঙ্গেল পিস এর তেমন কোনো ভ্যালু হয় না, 2 টাকায় 3 টাকা দাম। সেক্ষেত্রে আপনাদের কারো কাছে যদি ডবল 786 এই ধরনের নোট থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা এটা একটা ভালো দামে বিক্রি করতে পারেন। তো যাই হোক, এরপরে নেক্সট যেটা দেখুন, এল কে ঝা, এটা হচ্ছে যে 1963, এল কে ঝা গভর্নর এবং এ সিরিজ, এটাও সিঙ্গেল পিস। তো এটার মধ্যে বিশেষত্ব আছে, এটা হচ্ছে 786 786, এটাও ডবল 786। তো এল কে ঝায়ের এই ধরনের আপনার বান্ডিল হলে কমন নোটের, সেক্ষেত্রে আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। আর দেখে নিন, এটা দুটো সাইড এবং এটা ইয়ার হচ্ছে এখানে এই যে আপনার কয়েনের মুদ্রা চিহ্ন দেওয়া আছে এখানে 1963, এটা হচ্ছে যে আপনার এই কয়েনের মিন্টেজ ইয়ার। নেক্সট এটা দেখুন মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে, 2 টাকার নোট। তো এই নোটটাও আপনার এক্সট্রা, এটাও বিশেষত্ব আছে। এটাও আপনার দেখুন, এটাও ডবল 786, 786, 786। তো এই ধরনের আপনার ডবল হলে তখনই আপনার বিক্রি করতে পারবেন। এবং এটা যদি আপনার 786-এর আগে তিনটে জিরো হয়, 000 000 786, সেক্ষেত্রে আপনারা একটা ভ্যালুতে দামটা পাবেন। তো এটা কমন নাম্বার হলে সেক্ষেত্রে আপনারা এটা 2 টাকায় কিন্তু 2 টাকা, 3 টাকা, 4 টাকা ভ্যালু। তো না সরি, এটা আপনার এই মহাত্মা গান্ধীর এই নোটটা আপনার 50 টাকা, 60 টাকা, 70 টাকা বিক্রি হয় সিঙ্গেল পিস। তো এটা আপনার 786-র জন্য এটার দামটা আরেকটু বেটার হয়। নেক্সট দেখুন, এটা আপনার গভর্নর হচ্ছে পিসি ভট্টাচার্য, পিসি ভট্টাচার্যার হাফ টাইগার। তো এই হাফ টাইগার এটা হচ্ছে যে ফোর্থ ইস্যু। তো পিসি ভট্টাচার্য হাফ টাইগার, এটার ভ্যালু বুক প্রাইস দেওয়া আছে 200 টাকা। সেক্ষেত্রে 200 টাকায় বিক্রি হয় না, 70, 80, 100 এরকম 120 টাকায় বিক্রি হয়। সেক্ষেত্রে এটা একটা বেটার দাম ওনাকে আমি দিচ্ছি। কারণ হচ্ছে যে এর নাম্বারটাও দেখুন 786 786 ডবল আছে। এটা এর সাইডটাও দেখে নিন। এ দেখুন এখানে আরেকটা বিষয় আছে, আমি বলে দিচ্ছি। এটা আপনার বাঘের মাথাটা আপনার এই দিকে ভিতরের দিকে মুভ করা আছে, ঠিক আছে। আর এটা যদি ফার্স্ট ইস্যু হতো তো এর কালারটা ব্রাউন আসতো এবং এই বাঘের মাথাটা এই দিকে বাইরের দিকে মুভ করা থাকতো। তো সেক্ষেত্রে এটা হচ্ছে যে থার্ড ইস্যু, ফোর্থ ইস্যু, আর ফার্স্ট ইস্যুর টাইগারের মাথাটা অপর অপর মানে এই বাইরের দিকে থাকে। তো যাই হোক, নেক্সট আরও কালেকশন দেখাচ্ছি। দেখুন এটা 1939 হাফ রুপি। এটা যদি 1939 জর্জ সিক্স কিংয়ের 1 রুপি হতো, সেক্ষেত্রে এই কয়েনটার দাম 1 থেকে 3 লাখ টাকা দাম হতো। তো দেখে নিন, এই কয়েনটা 1939-এরই আছে, কিন্তু এটা কমন কয়েন। তো এটা চাই 1 রুপি। আপনাদের কারো কাছে যদি 1 রুপি থেকে থাকে এই জর্জ সিক্স কিংয়ের, এটা হচ্ছে যে 50% সিলভার এবং 50% কপার নিকেল। তো সেক্ষেত্রে আপনারা এটা ভালো দামে বিক্রি করতে পারবেন। নেক্সট দেখুন 1950 সালের আপনার ডাব্বু কয়েন। এটা আপনার 1950 সালের দুটো আছে। এই কয়েন দুটো আপনার, এটা যদি আপনার 54 হতো অথবা 60 হতো, সেক্ষেত্রে এটা ভালো দামে বিক্রি হয়। 1970 সালে এই কয়েনগুলো আপনাদের কারো কাছে থেকে থাকে, তো এই ধরনের কয়েন আপনারা বিশেষ করে 100 টাকা থেকে 150 টাকা দাম পাবেন, ঠিক আছে। আর 54 60 হলে সেটা আপনার একটু দামটা বেশি হয়ে থাকে। তো যাই হোক, আমি কালেকশনটা আজকে সব দেখিয়ে দিলাম। তো এবারে আমি এটা হিসাব করে তার যে অ্যামাউন্ট হয় সেটা আমি পে করব। তো ধন্যবাদ। তো আপনার মানে হ্যাঁ, নমস্কার।
नमस्कार।
একটা ছবি করেন না, একটা ছবি করেন তো।